একদিনে স্কিনটা হবে ধবধবে ফর্সা চকচকে। বয়সের আগে স্কিনটা ঝুলে গেছে বা তোমার স্কিন যাই হোক না কেন, তোমাকে সবসময় অল্প বয়সী ত্বকের মতন মনে হবে। স্কিনের মধ্যে দাগ স্পট খুব সহজে দূর হয়ে যাবে। বয়সের স্কিনটা ঝুলে যায় সেটাও দূর হয়ে যাবে। এটা মেখে নিয়ে জাস্ট মুখটা ধুয়ে নাও, পাঁচ মিনিটে মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান্ড পিগমেন্ট সব দূর হয়ে যাবে। পার্লারে যাওয়ার প্রয়োজন হবে না। এটা মুখ, গা, হাত পা তোমরা সব জায়গায় ব্যবহার করো। স্নানের আগে ব্যবহার করে তোমাদের একদিনে গা, হাত পা পুরো শরীর হবে ধবধবে ফর্সা চকচকে টান টান। বাড়িতে বসে জাস্ট এই প্যাক করে এটা করে কোনো খরচা হবে না। আর এটা করে তোমাদের মুখ, গা, হাত পা পুরো চকচকে হবে, স্কিনটা ফর্সা ধবধবে টান টান হবে। তোমার স্কিন যাই হোক না কেন তোমার স্কিনটা চকচকে হবে। অবশ্যই বন্ধুরা তোমরা ভিডিওটা স্কিপ করো না, তোমরা পুরো ভিডিওটাই দেখো। বন্ধুরা তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। বাড়িতে বসে এই কলার সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করো, আর এটা ব্যবহারে স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, কালো দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশন খুব সহজে দূর হয়ে যাবে। স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে পুরো ফর্সা ধবধবে টান টান। অবশ্যই কলার সঙ্গে আমি এখানে দিলাম কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ তোমরা জানো একটা ভালো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, মুখের মধ্যে ব্রণ থাকলে ব্রণটা ভালো হয়ে যাবে এই কস্তুরি হলুদ ব্যবহারে। অবশ্যই কলা আর কস্তুরি হলুদ এই দুটোকে আমি একসাথে ভালো করে এটাকে মিশিয়ে নেবো। তোমরা চাইলে হাতের মধ্যে দিয়ে ম্যাচ করে নিতে পারো। কস্তুরি হলুদ আমাদের স্কিনে তো দাগ স্পট দূর হবে, তাছাড়া দেখবে অনেকে ব্রণ হয়, ব্রণ দাগ দূর হয় না, হলুদ ব্যবহার কিন্তু সেই দাগটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এর সঙ্গে আমি অবশ্যই দিচ্ছি বন্ধুরা শ্যাম্পু পাতা। আমি এখানে দেখতে পাচ্ছ অল্প করে শ্যাম্পু পাতা দিচ্ছি। শ্যাম্পু পাতা আমাদের মুখের মধ্যে যে জমানো ময়লা বা গা হাতে সেটা জমে থাকে, শ্যাম্পু পাতা ব্যবহারে বা শ্যাম্পু ব্যবহারে কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এই তিনটে জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা খুব সুন্দর প্যাক বানিয়ে নেব। এরপর অবশ্যই আমি দিলাম এখানে নারকেল তেল। তোমরা যে তেল ব্যবহার করো বন্ধুরা তোমরা সেই তেলই দাও। আমি এখানে দিলাম প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেলে কিন্তু আমাদের স্কিনের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। তাছাড়া মুখের মধ্যে মেচেদার দাগ, নারকেল তেল ব্যবহারে আমাদের মুখের মধ্যে যে মেচেদার দাগ, কালো দাগ থাকে বা হাতে পায়ে কালো দাগ স্ট্যান্ড পড়েছে, নারকেল তেল ব্যবহার কিন্তু কালো দাগ, মেচেদার দাগ খুব সহজে দূর হয়ে যাবে। এটা দিচ্ছিলাম চিনি। তো চিনি কিন্তু তোমরা সব সব সময় বন্ধুরা তোমরা চিনিকে পেস্ট করে দেবে, তোমরা কিন্তু কখনো গোটা চিনি দেবে না। গোটা চিনি যখন স্ক্রাবিং করবে বা স্ক্রাবিং করার সময় স্কিনটা ছিঁড়ে যায় যেতে পারে, অবশ্যই এতে ব্রণ র্যাশেস হতে পারে। তো অবশ্যই তোমরা কখনো গোটা চিনি ব্যবহার করবে না, তোমরা সব সময় চিনিটাকে পেস্ট করে দেবে। আর এরপর এই কটা জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা খুব সুন্দর প্যাক বানিয়ে নেব। এরপর অবশ্যই তোমরা এই প্যাকটা মুখে, গায়ে, হাতে, পায়ে, শরীরে যে কোনো জায়গায় তোমরা এটা ব্যবহার করতে পারো। কোনোই আন্ডার আর্মসে খুব সহজে তোমরা এটা ব্যবহার করতে পারবে। বন্ধুরা, কলা ব্যবহার করে দেখবে আমাদের স্কিনটা যে ঝুলে গেছে বা বয়সের আগে বেশি বয়স বয়স মনে হচ্ছে বা স্কিনের মধ্যে দাগ স্পট ভরে গেছে, কলা ব্যবহার কিন্তু আমাদের ঝুলে থাকা স্কিনটা হবে টান টান, স্কিনটা হবে চকচকে, দাগ স্পট কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে যদি তোমরা এইভাবে কলা ব্যবহার করো। আর এইভাবে প্যাকটা মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা অবশ্যই তোমরা মুখে, গায়ে, হাতে এটা মেখে নাও। আর এই প্যাকটা কিন্তু অবশ্যই বন্ধুরা তোমরা সপ্তাহে দুবার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। তোমরা এক দুদিন ছাড়া অন্তর অন্তর কিন্তু এটা করবে না, এটা তিন চার দিন পাঁচ দিন অন্তর তোমরা এই প্যাকটা ব্যবহার করতে পারবে। মুখে, গায়ে, হাতে, পায়ে, গলাতে তোমরা সব জায়গাতে এটা ব্যবহার করতে পারবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক, সাবস্ক্রাইব ও বেশি বেশি শেয়ার করে আমরা পাশে থেকে এইভাবে বাড়িতে বসে খুব সহজে তোমরা কলার সঙ্গে শ্যাম্পু এই পাতা একবার ব্যবহার করো, মুখের মধ্যে কালো দাগ জমানো যেদি ময়লা দাগ স্পট খুব সহজে দূর হয়ে যাবে। আর স্কিনটা হয় পুরো চকচকে, স্কিনটা হবে পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে কোনো খরচা না করে বা পার্লারে গিয়ে নামিয়ে face pack, facial, pedicure, manicure কোনো কিছু না করে যদি বাড়িতে বসে এই সামান্য কলা আর শ্যাম্পু এইভাবে ব্যবহার করো, তোমরা নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। দাগ স্পট তো দূর হবে, স্কিনটা হবে চকচকে। আর এই প্যাকটা কিন্তু অবশ্যই সবাই করতে পারবে, ছেলে মেয়ে সবাই করতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর এরপর কিন্তু অবশ্যই তোমরা এই প্যাকটা তোমরা হাতের মধ্যেও তোমরা লাগিয়ে নেবে, হাতে পায়ে, বা দেখবে অনেকের দিকে পায়ে জুতো পরে বা কড়া পরে বা কালো দাগ হয়ে যায়, তোমরা কিন্তু পায়ের মধ্যেও এটা লাগিয়ে নেবে, খুব ভালো কাজ দেবে। আর এই প্যাকটা মেখে নিয়ে বন্ধুরা খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নাও। তোমরা কিন্তু কখনো বন্ধুরা স্কিনকে জোরে ঘষাঘষি করবে না, অবশ্যই স্কিনটাকে আলতো করে মাসাজ করবে। আমাদের মুখের স্কিন কিন্তু গায়ে হাতে পায়ের তুলনায় অনেকটা নরম সফট, তো যখনই তোমরা মুখের স্কিনকে মাসাজ করবে অবশ্যই জাস্ট আলতোভাবে মাসাজ করবে। আর হাতে পায়ের সঙ্গে মুখের স্কিনে মাসাজ তোমরা একই করবে না, হাতে পায়ে যেভাবে তোমরা মাসাজ করবে মুখের স্কিন অবশ্যই আলতো করে মাসাজ করবে। আর বন্ধুরা এই প্যাকটা মেখে তোমরা চাইলে দশ থেকে পনেরো মিনিট তোমরা একটা রাখতে পারো, অথবা বন্ধুরা তোমাদের কাছে টাইম না থাকলে অবশ্যই তোমরা এটা মেখে নিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দাও। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই জাস্ট এভাবে খুব সুন্দর করে স্কিনটাকে হাতে পায়ে বা যেখানে লাগাবে যা সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। তারপর এটা পাঁচ থেকে সাত মিনিট অথবা দশ থেকে পনেরো মিনিট এটা রেখে দেওয়ার পর আবারও খুব সুন্দর করে আলতো করে স্কিনটাকে তোমরা এইভাবে জাস্ট মাসাজ করে নেবে।
হাতের মধ্যে জল নেবে আর হাতের মধ্যে জল নিয়ে জাস্ট এইভাবে খুব সুন্দর করে স্কিনটাকে আলতো করে মাসাজ করে নেবে। এইভাবে বন্ধুরা বাড়িতে বসে কোনো খরচা না করে এই কলা শ্যাম্পুর এই প্যাক একবার করো, আর এই প্যাক করে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ তো দূর হবে, স্কিনটা হবে পুরো চকচকে, স্কিনটা হবে পুরো নরম সফট। এরপর বন্ধুরা এটা মাসাজ করে নিয়ে জাস্ট তোমরা নর্মাল জল অথবা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। দেখবে তোমরা নিজেরাও অবাক হয়ে যাবে, স্কিনের মধ্যে দাগ স্পট বা হাতে পায়ে তোমরা যেখানে ব্যবহার করবে স্কিনটা হবে চকচকে, আর স্কিনের মধ্যে দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন যাই থাক খুব সহজে দূর হয়ে হয়ে যাবে। এইভাবে বাড়িতে বসে তোমরা জাস্ট শ্যাম্পু পাতা, এই এক টাকা শ্যাম্পু পাতা আর কলা দিয়ে এই প্যাকটা করতে পারে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। তোমরা কিন্তু বাড়িতে বসে খরচা না করে এক টাকা দিয়েই তোমরা এই প্যাকটা, এই ফেসিয়ালটা করতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ স্কিনের মধ্যে স্কিনটা পুরো চকচক করছে আর স্কিনটা কিন্তু নরম সফট হবে। আর এরপর অবশ্যই বন্ধুরা তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা সেই ময়শ্চারাইজারটা মুখের মধ্যে লাগাতে পারবে, অথবা তোমরা এখানে চাইলে অ্যালোভেরা জেল আর গোলাপ জল দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নাও। অ্যালোভেরা গোলাপ জল ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু অবশ্যই তোমরা এই দুটোকে হাতের মধ্যে মিশিয়ে নেওয়ার পর জাস্ট স্কিনটাকে আবার জাস্ট আলতো করে মুখের মধ্যে একটা মাসাজ করে নাও। এটা কিন্তু একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। অ্যালোভেরা তো তোমরা সবাই যেন স্কিনের মধ্যে একটা ভালো অ্যান্টি এজিং, ফাইন লাইন, চোখের তলায় ডার্ক সার্কেল, ডার্ক স্পট খুব সহজে দূর করবে। তাছাড়া গোলাপ জলের মধ্যে কিন্তু বন্ধুরা এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে স্কিনের বয়স কমিয়ে দেবে। তোমার স্কিন যাই হোক না কেন তোমাকে সবসময় অল্প বয়সী স্কিনের মতন চকচকে ফর্সা ও ধবধবে টান টান মনে হবে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা জাস্ট লাইভ রেজাল্ট কীভাবে বাড়িতে বসে জাস্ট এই এক টাকা দিয়ে তোমার স্কিনটা তুমি ঝকঝকে ও ফর্সা ও চকচকে করতে পারবে। অবশ্যই বন্ধু তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।